আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি অরগাঞ্জার উপরে গর্জিয়াস কাজ করা পার্টি এবং বিয়ের শাড়ি। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। অনলাইন নাম্বার দেওয়া আছে এখানে স্ক্রিনে, এই নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমে খুব সুন্দর একটা খুব সুন্দর একটা জাম কালার শাড়ি আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি। আপনারা যারাই আমাদের এই চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। প্রথমেই আপনাদেরকে খুব সুন্দর একটা জাম কালার শাড়ি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর জরি দিয়ে এমব্রয়ডারি করা আছে, সাথে থাকতেছে স্টোন। দেখেন কত পরিমাণ, কত গর্জিয়াস কাজ করা আছে এখানে। পুরোটা শাড়ি প্রথম থেকে শেষ পর্যন্ত ওভারঅল গর্জিয়াস কাজ করা। আর শাড়ির পাড়ের দিকে এটা পাইপিংও করা আছে। এটা হচ্ছে বডির অংশ, কুচির অংশ দেখতেছেন। খুব সুন্দর কোয়ালিটিফুল একটা শাড়ি, প্রাইসটা খুব রিজনেবল। এই শাড়িগুলো কিন্তু ছয় থেকে সাত হাজার টাকা নর্মালি সেল করা হয়। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, কাপড়টা খুব সফট কোয়ালিটির একটা কাপড়। এই ছয় থেকে সাত হাজার টাকা দামের এই শাড়িগুলো আপনারা আপনাদেরকে খুব রিজনেবল একটা প্রাইসে দিব। শুধুমাত্র অনলাইনে যারা আমাদের এই ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন তাদের জন্য প্রাইসটা থাকতেছে, এবং অনলাইনে ভিডিও দেখে যারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন তাদের জন্য এই প্রাইসটা থাকতেছে মাত্র তিন হাজার একশো টাকা। ছয় থেকে সাত হাজার টাকা দামের শাড়ি এগুলো মানে বিক্রি করা যায়। শাড়িগুলো আপনাদের আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিন হাজার একশো টাকায়। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, আনকমন একটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর কাজ করা আছে এখানে। এটা খুব সুন্দর একটা গোল্ডেন কালার, প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার একশো টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, খুবই কোয়ালিটিফুল শাড়ি, খুবই গর্জিয়াস কাজ করা আছে এখানে। শাড়ি তুলনায় প্রাইস অনেক রিজনেবল, মাছি বসার জায়গা নাই, এত পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে এখানে। তো আপনারা সবাই আমাদের শোরুমে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আর ফেসবুকে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার একশো টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।